আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা আমরা Measures of Dispersion অধ্যায়ের সবচাইতে গুরুত্বপূর্ণ অঙ্কটা করব। Measures of Dispersion এই চ্যাপ্টারটা মূলত স্ট্যাটিস্টিক্স এর চ্যাপ্টার। এই চ্যাপ্টারটা থেকে স্ট্যাটিস্টিক্সে যাদের এই সিলেবাসে এই চ্যাপ্টারটা আছে, স্ট্যাটিস্টিক্সে তাদের এইখান থেকে একটা অঙ্ক আসে। আহ, এটা আবার ফোর্থ ইয়ারের রিসার্চ মেথোডোলজির বইতেও আছে। এখন ফোর্থ ইয়ারের স্টুডেন্টরাও করতে পারবেন, আর যাদের স্ট্যাটিস্টিক্স আছে তারাও এই চ্যাপ্টারের অঙ্কগুলো করতে পারবেন। এখন এই চ্যাপ্টারটা অনেকে বাদ দিয়ে পড়ে, পড়ার মূল কারণটা বেশ কঠিন, জটিল। আহ, কিন্তু এই চ্যাপ্টার থেকে যদি আপনি বেছে বেছে চারটা অঙ্ক করেন তাহলে কনফার্ম থাকেন এই চ্যাপ্টার থেকে যদি কোয়েশ্চেন আসে পরীক্ষায় আপনি হান্ড্রেড পার্সেন্ট সেখান থেকে আনসার করতে পারবেন। এর মাঝে দুইটা নিয়ম আমি শিখিয়ে ফেলছি, আজকে হলো জটিল নিয়মটা শেখাবো, প্রবলেম থ্রি। এই অঙ্কটা ইউনিভার্সিটি কোয়েশ্চেনে দেখবেন অনেকবার আসছে। আর প্রশ্নটা যে কতটুকু সহজ আপনারা একবার দেখে দিলেই বুঝতে পারবেন। ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট যেহেতু, তাই আমি সবাইকে বলবো একটু কষ্ট করবেন, কষ্ট করে শেয়ার এবং মেনশন করে দিবেন যাতে আপনার বন্ধুরাও এই ক্লাসটা দেখে উপকার পায়। যারা লাইভে আছেন তারা শেয়ার মেনশন করে দেন, আর যারা জুমে আছেন তারা মেসেঞ্জার গ্রুপে লিখে দেন ক্লাস শুরু হয়ে গেছে। ক্লাসটা ইচ্ছা করলে তারা লাইভে বসেও করতে পারে, আর না করলেও ক্ষতি নাই, কারণ আমার তো প্রতিটা ক্লাস রেকর্ড করা থাকে, যখন সুবিধা তখনই দেখার সুযোগ আছে। তা আমিও শেয়ার করে রাখতেছি যাতে ক্লাসটা আপনারা পরবর্তীতে দেখে নিতে পারেন। এই অঙ্ক করার জন্য আপনার একেবারে কিছু শিখতে হবে, সূত্র শিখতে হবে এরকম না, বেসিক দিয়েও আপনি দশের মাঝে ছয় সাত পেয়ে যাবেন। চলেন আমরা অঙ্কটা শুরু করি। প্রশ্নে তারা বলছে the average weekly wages and standard deviation of two factories are as follow. দুইটা ফ্যাক্টরির গড় আয় বা মজুরি, এই দেখেন এ ফ্যাক্টরি যে আছে তাদেরকে, তাদের যেখানে শ্রমিকরা আছে তাদেরকে গড়ে মজুরি দেওয়া হয় প্রতি সপ্তাহে চারশো আশি টাকা। বি যে ফ্যাক্টরি আছে তাদের গড়ে মজুরি দেওয়া হয় চারশো নব্বই এভারেজ। পরিসংখ্যান পরিসংখ্যানের ভাষায় এভারেজটা হলো এইভাবে দেখানো হয়। প্রবলেম থ্রি করতেছি, দেওয়া আছে অ্যাভারেজটাকে এইভাবে প্রকাশ করা হয় আপনার, আমি এই জায়গায় লিখি, হ্যাঁ, তাহলে আমাদের জন্য সুবিধা হবে অঙ্কটা করাতে। এক্স এর অ্যাভারেজ এক্স বার এভাবে বোঝানো হয়। এখন এই জায়গায় দেখবেন এক্স বার বা অ্যাভারেজের কথা যে বলা আছে, এক্স বার একটা দেওয়া আছে চারশো ষাট আর একটা আছে চারশো নব্বই। এটা এর জন্য, এটা বির জন্য প্রশ্নটা দেওয়া। এটাকে ধরতে হবে, এই চারশো ষাট হলো এক্স বার এ এর গড় মজুরি, বি কোম্পানির বি ফ্যাক্টরির গড় মজুরি হলো চারশো নব্বই। এইভাবে ধরে নিতে হবে। প্রশ্নে আরো দেওয়া আছে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বা সিগমা, এ কোম্পানির জন্য পঞ্চাশ, বি কোম্পানির জন্য চল্লিশ। নাম্বার অফ ওয়ার্কার এর জন্য আছে একশো, এটার জন্য আছে আশি। প্রশ্নটাই কিন্তু আমি বুঝাচ্ছি, এখন অঙ্ক শুরু করি নাই। আপনাকে দেখতে পাচ্ছেন ঠিকভাবে? যারা লাইভে আছেন একটু জানাবেন, বা শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন, হ্যাঁ। আর যে কোনো কোনো কিছু না বুঝলে বলতেও পারবেন যে স্যার এটা বুঝি নাই, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। এখন এই জায়গায় দেখেন স্ট্যান্ডার্ড ডিভিয়েশন অফ ওয়েজেস পঞ্চাশ এবং চল্লিশ দেওয়া আছে, নাম্বার অফ ওয়ার্কার একশো এবং আশি। প্রশ্নটা আমি লিখলাম, এই যে প্রশ্নটা আমি লিখলাম, লিখে প্রথমে এই দুইটার মান, এই যে চারশো, এটার এভারেজকে এক্স বার দ্বারা প্রকাশ করা হয়, আর এই যে স্ট্যান্ডার্ড ডিভিয়েশনকে স্ট্যান্ডার্ড ডিভিয়েশনকে আপনার সিগমা দ্বারা প্রকাশ করা হয়, এস ডি বা সিগমা, এরকম গোল যে চিহ্নটা সিগমা। আর নাম্বার অফ ওয়ার্কার সংখ্যা একে এন দ্বারা প্রকাশ করা হয়। এখন এসডি না লিখেও আপনি যদি চান যে না আমি এসডি লিখবো না, তাহলে এসডি না লিখলে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন লিখতে হবে এইভাবে। প্রশ্নটা আমি সাজায় নিলাম। প্রশ্ন কি বুঝতে পারছেন? বুঝলে ওকে লেখেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করতে পারেন যে স্যার বুঝি নাই। এখন রিকোয়ারমেন্টে যাচ্ছি। রিকোয়ারমেন্টে করার জন্য আমাদের কোনো সূত্র শিখতে হবে না। Which factory pays larger larger amount for weekly wages, Bangla বুঝলেই হবে। শব্দটার অর্থ হলো হুইচ কোনটি, কোন ফ্যাক্টরিটি বেশি বেতন প্রদান করে। এটার জন্য কোনো সূত্র শেখার প্রয়োজন নাই। বেশি বেতন করে কোন ফ্যাক্টরি, ধরেন আমি এ ফ্যাক্টরির কথা বলতেছি, ওই লোক চারশো ষাট টাকা একজনকে দেয়, কয়জন লোক কাজ করে তাদের এখানে? একশো জন। চারশো ষাট টাকা কতজন লোক আছে এটা নাম এন দ্বারা প্রকাশ করতেছে, নাম্বার অফ ওয়ার্কার একশো।
বি বি ফ্যাক্টরি চারশো নব্বই টাকা করে দেয়, কতজন তার এখানে চাকরি করে? আশি জন। তাহলে মোট মজুরি হলো, গুণ করলে বের হয়ে আসবে। আপনার একটু কমেন্টে লিখে দেন কত টাকা আসে। বি ফ্যাক্টরি আপনার কত আসে? উনচল্লিশ হাজার দুইশো। এখন আপনাদের কাছে প্রশ্ন, এই দুই ফ্যাক্টরির মাঝে কে বেশি মজুরি প্রদান করে, এ না বি? উত্তর এ হলে এ লিখবেন, বি হলে বি লিখবেন। এটা বেসিক, কে বেশি মজুরি প্রদান করে মানে এই দুইটা গুণ করলে হইতেছে। একজন চারশো ষাট টাকা দেয়, কয়জনকে দেয়? একশো মানুষকে। একজন চারশো নব্বই দেয়, কয়জনকে? আশি জনকে। গুণ করলেই হয়ে যাচ্ছে। এখন আপনার কমেন্টে লিখেন কে বেশি ফ্যাক্টরিতে কে মজুরি দেয়। এখন যারা এইসব বুঝেন না, বেসিক বুঝেন না, তাদের জন্য আপনার নিয়মটা হলো, আমাদের চাইছে তারা মোট সামেশন এক্স সমান সমান, সূত্রটা হলো আপনার এক্স বার এ গুণ নাম্বার এ, এটা এ এটা বি। যারা এটা বুঝেন না তাদের সূত্র মুখস্থ করতে হবে। এক্স বার এ এর মান চারশো ষাট, এন এর মান একশো, আসলো এটা। তারা বলছে টোটালটা বের করার জন্য, টোটাল বের করার সূত্র হলো এটা। বিটা বের করার জন্য বি গুণ এন এর মান, বি এর এন এর মান, অর্থাৎ চারশো নব্বই গুণ আশি। যারা একটু কম বুঝেন তারা সূত্র মুখস্থ করে নেবেন। এতটুকু সূত্র মুখস্থ করলে এক নাম্বার রিকোয়ারমেন্ট শেষ। এক নাম্বার রিকোয়ারমেন্ট করার জন্য কোনো সূত্র শেখার দরকার নাই, শুধু বেসিক থাকলেই হচ্ছে। দেখি এবার কমেন্ট করি কে কোনটা লিখছেন। এতজন ছাত্র মাত্র দুইজন বুঝছেন না, এ এ তিনজন বুঝছেন, বাকিরা কি বুঝেন নাই? না না বুঝলে প্রশ্ন করেন। এই দুইটা ফ্যাক্টরির মাঝে সে সবচেয়ে বেশি বেতন দেয়, তা আপনাকে লিখতে হবে factory A A pays larger larger amount of weekly wages. এই প্রশ্নটাই বলছে তারা, একটু দেখি আমরা কোন ফ্যাক্টরি বেশি দেয়, এ ফ্যাক্টরি বেশি দেয়। এখানে শুধু এই জায়গায় হুইচের জায়গায় ফ্যাক্টরি এ লিখে দিলাম, বাকি শব্দটা বাক্যটা দেখে দেওয়া আছে। দুই নম্বর প্রশ্ন বলছে which factory show larger variability in the distribution of wages. Larger variability বা লার্জার সিভি, দুইটার মাঝে সিভি কার বেশি? এখন সিভির যে সূত্র অনেক ইজি একটা সূত্র, সিভির সূত্র অনেক ইজি, এই যে একেবারে ইজি, যে কেউ পারবে। বুঝতে পারলে ওকে লেখেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করতে পারবেন। সিভি, সিভির সূত্র উপরে এক্স বার নিচে হলো এস ডি বা সিগমা ইন্টু একশো। এর জন্য যদি বের করি, এর জন্য এক্স বার কোনটা চারশো আশি ষাট, এর জন্য এস ডি কোনটা পঞ্চাশ। তাহলে আনসার আসতেছে, আনসার চলে আসতেছে এখানে আপনার কত আসে লিখে তো দশ দশমিক সাতাশি পার্সেন্ট। সিভিবি, বি এর এক্স বার, বি এর এস ডি, বি এর এক্স বার হলো চারশো নব্বই, বি এর এস ডি হলো চল্লিশ, সরি একটু সূত্র ভুল লিখছি, এস ডি উপরে এক্স বার নিচে। আনসার কত আসে আপনারা বের করেন, বের করে একটু কমেন্টে লিখে দেন। এতজন আপনারা যারা লাইভে আছেন প্রত্যেকেই একটু কষ্ট করে শেয়ার করবেন যদি নিয়মিত ক্লাসটা করতে চান, কারণ নিয়মিত লাইভ ক্লাস করতে হলে আপনাদের উপস্থিতি অনেক বাড়াতে হবে। তাহলে আনসার কত আসে এইট পয়েন্ট ওয়ান সিক্স। এখন আপনাদের কাছে প্রশ্ন, দুইটার মাঝে কোনটা লার্জার, বেশি কোনটা, বড় কোনটা? যেহেতু আপনারা BBA তে পারেন সবাই জানেন বড় হলো দশ, দশ পার্সেন্ট। তা আপনাকে প্রশ্নে যে এই জায়গায় ফ্যাক্টরি এ যেহেতু বড়, এই জায়গায় লিখে দিতে হবে।
এই জায়গায় ফ্যাক্টরি এ, এখানে এ লিখবেন, আনসার যেহেতু এ হয়েছে, বি এল বি লিখতেন। ফ্যাক্টরি এ, এই হুইচ শব্দটা কেটে দেবেন, shows larger variability in the distribution of wages. Wages ভেরিয়েবিলিটির ক্ষেত্রে বড় হলো এটা। তাহলে এই এক আর দুই কিন্তু সবাই পারার কথা, একেবারে ইজি। ছয় নাম্বার একেবারে ইজি, ফার্স্ট ক্লাস পাওয়া একেবারে ইজি। কিন্তু যদি আপনাকে এ প্লাস পাইতে হয় তাহলে ডিফিকাল্ট কোয়েশ্চেন শিখতে হবে। প্রশ্ন আপনার যে কোনো প্রশ্ন উত্তর দেওয়ার অ্যাবিলিটি লাগবে যদি আপনাকে ভালো রেজাল্ট করতে হয়। তো সেম জিনিসটা দশের মধ্যে ছয় সাত পাইতে কোনো ব্যাপার না, এক এক এই দুইটা ছোট উত্তর দিয়ে আমরা দশে আমরা ছয় সাত পেয়ে যাচ্ছি, কিন্তু তিন নাম্বার প্রশ্নের উত্তরটার জন্য একটু কষ্ট কর।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
স্যার, আমার কি একটু দুই নাম্বার কোশ্চেনটা একটু বুঝাই দেওয়া যাবে, কোশ্চেনটা জাস্ট?
আচ্ছা ঠিক আছে, দুই নাম্বার কোয়েশ্চেন বলছে which factory show larger variability. Variability মানে এই যে এটা কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশন, ভেরিয়েশন এটা হলো ভেরিয়েবিলিটি। কোনটাটা বড়, সিবি কোনটাটা বড় সেটা জানতে চাইছি। এই জন্য আমরা সিবি দুইটার বের করছি, এর সিবি বের করছি, বি এর সিবি বের করছি, দুইটার মধ্যে বড় হয়েছে একটা, একটা লিখছি। কমেন্টে শুধু লিখে দিব factory A shows larger variability in the distribution of wages. এই ছিল দুই নাম্বার রিকোয়ারমেন্ট। তিন নাম্বার রিকোয়ারমেন্টটা একটু কঠিন। তিন নাম্বার রিকোয়ারমেন্ট বলছে which are the mean and standard deviation of the workers in factory, two factories taken together. দুইটা ফ্যাক্টরিকে একসাথে একসাথে করলে সেটার মিন বের করতে বলছে, কম্বাইন মিন, দুইটা ফ্যাক্টরির গড়, দুইটা ফ্যাক্টরির গড় বের করতে বলছে এবং স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বের করতে বলছে। এটাকে কম্বাইন মিন বা কম্বাইন স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বলে। এটা অনেক ইজি।
রিকোয়ারমেন্ট সি করতেছেন না। এখন combined mean, combined mean, combined মিনটা জিনিসটা কি একটু বেসিক বুঝাই দিই। ধরেন আপনার ক্লাসে একটা ক্লাস নিচ্ছেন, ক্লাস সিক্সে আপনার ষাট জন স্টুডেন্টের গড় আছে চল্লিশ, সেভেনে আছে সত্তর জনে আছে বিয়াল্লিশ কেজি ওজন। এখন যদি মনে করেন সিক্স সেভেন মিলিয়ে কত গড়, তখন আপনাকে হিসাব কিভাবে করতে হবে সেটা আমরা শিখাচ্ছি। একাধিক প্রতিষ্ঠান যদি থাকে তাদেরটা। এখন কম্বাইন মিন বের করার একটা সূত্র আছে। এইটা সূত্রটা একটু কঠিন, এটা বেসিক দিয়ে শেখানো যাবে, সূত্র দিয়ে শিখে নেন। এটার সূত্র এন এর মান আছে এখানে একশো, এক্স বার এর মান দেওয়া আছে চারশো ষাট, এন এর মান আছে এক শুধু আশি, আর এক্স বার বি এর মান আছে চারশো নব্বই, এন এর মান এটা। এখন দুইটা প্রতিষ্ঠানের টাকাকে গড় করলে টাকা আসতেছে এক্স এর মান এটা। তার মানে এটাও যদি আপনি শিখেন তাহলে আপনার জন্য সহজেই কম্বাইন মিন বের করা যাচ্ছে। এরপর কম্বাইন স্ট্যান্ডার্ড ডিভিয়েশন, দুইটাকে মিলিয়ে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বের করা, সেটা একটু কঠিন হলেও পারবেন ইনশাল্লাহ, দেখাই দিতে পারবেন। এক্স বার সি এর মান আসলো যেটা, S D C. সেটার জন্য একটা সূত্র শিখতে হবে, সূত্র এখানে দেওয়া আছে এই জায়গায়, কম্বাইন্ড স্ট্যান্ডার্ড ডিভিয়েশনের সূত্র। সূত্র শিখলেই শেষ। সূত্র এই জায়গায় N A first bracket S D বা sigma A square D A square S D B গুণ ডিবি স্কয়ার, এটা হলো সূত্র। এখন এই সূত্রের এন কে আমরা চিনি, সিগমাকে আমরা চিনি, এই ডিটাকে চিনি না, ডিভিয়েশন ডি এটাকে আমরা চিনতেছি না, এটা ডি এ বের করে নিতে হবে। সূত্র হলো X minus X bar square, X bar minus combine X bar. X বারের মান হলো চারশো ষাট, আর এখানে কম্বাইন্ড মিন, কম্বাইন্ড মিনের মান হলো চারশো তেতাল্লিশ। এটার উপরে একটা স্কোয়ার হবে। এখন চারশো ষাট তো এখানে দেওয়াই ছিল, এই চারশো তেতাল্লিশ মানে যে কম্বাইন মিন বের করছি আমরা, এটা বাদ দিলে যেটা থাকে সেটা স্কোয়ার করতে হবে। স্কোয়ার করলে থাকতেছে মাত্র চারশো ষাট থেকে যদি আমি চারশো তিয়াত্তর বাদ দিই, সেটা স্কোয়ার করি একশো সাতাত্তর দশমিক ছয় নয়। তো এই জিনিসটা আমাদের বেরিয়ে আসলো। এইখানে এন এর মান পাইছি চারশো ষাট, সরি একশো, এন এর মান একশো, এই যে একশো। এস ডি এর মান পাইছি পঞ্চাশ, ডি এর মান পাইলাম চারশো তিয়াত্তর, সরি একশো সাতাত্তর, এটা কিন্তু স্কোয়ার সিগমার মানের উপরে, যোগ এন বি এর মান হলো, এন বি এর মান হলো আশি, সিগমা বি স্কোয়ার আশি না চল্লিশ, গুণ D two, D two square বের করে নেই, ডি টু স্কোয়ার বের করতে হবে। এক্স বার বি টুর মান হলো চারশো নব্বই, এক্স বার সি এর মান হলো চারশো তেতাল্লিশ দশমিক তেত্রিশ, ডি টু এর মান, ডি বি এর মান হবে আপনার দুইশো সাতাত্তর এরকম। এখন এই মানগুলো এখানে বসালে আমাদের অঙ্ক শেষ। ডি টু এর মান এই সূত্র, ও স্কোয়ারটা তো বাইরে নাই, ভিতরেই। ক্যালকুলেশন করতে হবে আমাদের। এই আড়াই হাজার, আড়াই হাজারের সাথে একশো সাতাত্তর গুণ করতে হবে, সেটার সঙ্গে এটা গুণ করতে হবে।
ক্যালকুলেশন করে দেখেন কত আসে আনসার। এগুলোর নিচে এন ওয়ান এন টু লিখতে হবে। এন ওয়ান এর মান হলো একশো, এন টু এর মান আশি। ক্যালকুলেশন করব। শেষ। এখন এখানে এমন যদি হয় একজন উইক স্টুডেন্ট এই সূত্রটা মনে থাকে না, তাহলে কিন্তু দশে সে সাত ছয় পেয়ে যাবে প্রথম যে অংশ শিখিয়ে দিচ্ছি। আর যারা ভালো স্টুডেন্ট তারা এমনি বুঝে গেছেন এগুলো। এটা দেওয়া আছে, এই সূত্রটা মুখস্থ করতে হবে, সূত্রে শুধু মান বসাতে হবে আর কিছু না, আর ক্যালকুলেশন করতে হবে। যদি আপনার ক্লাসটা ভালো লাগে থাকে শেয়ার করবেন, মেনশন করবেন, আমাদের জানাবেন। আজকে তাহলে এই পর্যন্ত থাকলো, নেক্সট ক্লাসে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।